Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে দৃষ্টিশক্তি। আমাদের চোখের যে দৃষ্টিশক্তি আছে, যত দিন যাইতেছে দেখা যায় মানুষের দৃষ্টিশক্তি তত কমতেছে। স্বাভাবিকভাবে বয়স হলে দৃষ্টিশক্তি কিছুটা কমবে, এটা স্বাভাবিক প্রাকৃতিক একটা বিষয়। কিন্তু অধিকাংশ দেখা যায় বাচ্চা বয়স, সেও চোখে কম দেখে, সেও চোখে ঠিকমতো দেখতেছে না, চোখে ঝাপসা দেখে ইত্যাদি সমস্যা। বেশ কিছু কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। এর মধ্যে অন্যতম একটি কারণ হইতেছে বর্তমান মানুষ সবচেয়ে বেশি মোবাইল ইউজ করে। এই মোবাইল ইউজ করার কারণে, অতিরিক্ত মোবাইল ব্যবহার করার কারণে চোখের এই সমস্যা হতে পারে। যে কোনো কারণেই হোক না কেন, এই দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য কোরআনি কিছু আমল, যে আমলগুলো বড় বড় আল্লাহওয়ালারা করেছিলেন এবং যে আমলগুলো বিভিন্ন কিতাবের ভিতরে এসেছে, এই আমলগুলো যদি আমি আপনি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের বরকতে আমার আপনার চোখের দৃষ্টিকে আল্লাহ ভালো রাখবে ইনশাআল্লাহ। তাহলে আসুন জেনে নেই কোন কোন আমল আমরা করতে পারি। মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ, মুহাদ্দিস, জামিয়া মাহমুদিয়া ইসলামিয়া, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। হযরত একটি বই লিখেছেন, বইয়ের নাম হইতেছে আমলিয়াতে আকাবির। আমলিয়াতে আকাবিরের 38 নম্বর পৃষ্ঠায় বেশ কিছু আমল উনি লিখেছেন।
এবং আমলে কোরআনি কিতাবের মধ্যেও আসছে, আমলিয়াতে কাশ্মীরি কিতাবের ভিতরে আসছে, অন্যান্য আরও কিতাবের ভিতরে এই আমলগুলো আসছে। এক নম্বর, দৃষ্টি ভালো রাখার জন্য কয়েকটি আমলের মধ্যে এক নম্বর হইতেছে, যে ব্যক্তি অজু করার পর আকাশের দিকে তাকিয়ে সূরাতুল কদর, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, এই যে সূরাটা আছে এই সূরাকে বলা হয় সূরাতুল কদর। এই সূরাতুল কদর যে ব্যক্তি ওযু শেষ করে আকাশের দিকে তাকিয়ে পাঠ করবে, তো আল্লাহ তাআলা জাল্লা শানুহু তার চোখের দৃষ্টিকে ভালো করবেন ইনশাআল্লাহ। যদি চোখের পাওয়ার কমে থাকে, চোখের দৃষ্টি যদি কমে যায়, তো আল্লাহ তাআলা চোখের দৃষ্টিকে বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। 2 নম্বর, কারো দৃষ্টি কমে গেলে সেজন্য আশ-শাকুরু হাতের এই আঙ্গুলের মধ্যে মাথায় আশ-শাকুরু হাতের আঙ্গুলে লেখে, বাম হাতের আঙ্গুলে লেখে অথবা বৃদ্ধাঙ্গুলে লেখে এইভাবে চোখটাকে মোচন করবে আশ-শাকুরু। এতেও আল্লাহ তাআলা চোখের সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দেন। রোগে চোখের মধ্যে যত প্রকারের রোগ আছে আল্লাহ তাআলা এই রোগ থেকে তাকে মুক্তি দান করেন। 3 নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজের পর তিনবার এই আয়াতটি পাঠ করে আঙ্গুলের উপরে ফু দিয়ে ওই আঙ্গুল দ্বারা চোখটাকে মোচন করা। আয়াতে কারিমাটি হইতেছে, فكشفنا عنك غطاءك فبصرك اليوم الحديد। আবারও বলতেছি আয়াতে কারিমাটি, فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد। আয়াতে কারিমাটি হইতেছে সূরাতুল কফের আয়াত নাম্বার 22। এই আয়াতে কারিমাটি তিনবার পাঠ করে যে কোনো আঙ্গুলে ফু দিয়ে ওই আঙ্গুল দ্বারা চোখটাকে মোচন করবেন। আয়াতে কারিমাটি আবার বলতেছি, যারা পারেন না আস্তে আস্তে শুনে শুনে মুখস্থ করবেন। فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد। এরপর 4 নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজের পর 11 বার পাঠ করা ইয়া নুরু। এরপর শাহাদাত আঙ্গুলের মধ্যে ফু দিয়ে চোখের উপরে ঘোরাবে এবং শুরুতে ও শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবে। 5 নম্বর, চোখের সব ধরনের রোগ ভালো হওয়ার জন্য প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করিয়া আঙ্গুলের উপরে দম করে চোখের উপরে মুছবে। 7বার সূরাতুল ফাতিহা পাঠ করে পানির উপরে ফু দিয়ে সে পানি পান করবে। ইনশাআল্লাহ চোখের যত প্রকারের সমস্যা আছে আল্লাহ তাআলা সমাধান করবেন।
সম্মানিত বন্ধুগণ, আজকে বেশ কিছু আপনাদের কাছে কিন্তু আমলের কথা বললাম। এই পাঁচটা আমল থেকে যে পাঁচটা আমলের কথা বললাম, এই থেকে যে কোনো একটা আমল যদি আপনি করেন, ইনশাআল্লাহ আমলের বরকতে চোখের দৃষ্টিশক্তি আল্লাহ ভালো করে দিবেন এবং দৃষ্টিশক্তি আল্লাহ তাআলা ভালো রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম দামি দামি গুরুত্বপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।